আমার আজকের গল্প করুনা নয়। সুদর্শন আর ব্রিলিয়ান্ট শান্তনুর জীবনে আচমকাই নেমে আসে বিপর্যয়টা। বাইক অ্যাক্সিডেন্টে দুটো চোখেরই দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। সে নিজে চালাচ্ছিল না বাইক, বন্ধুর বাইকে চেপেছিল মাত্র। নিজের বাইক কেনার আর চালানোর শখ থাকলেও নিম্ন মধ্যবিত্ত পরিবারে সেই স্বপ্ন পূরণ হয়নি তখনও। কুড়ি বছরের তর তাজা যুবকটা বুঝতে পারে অন্ধত্ব কতটা ভয়ঙ্কর, অন্ধকার কতটা কঠিন সত্যি ওর জীবনে। যে ছেলেটার রাতে নাইট ল্যাম্পের আলোয় চলাফেরা করতে অসুবিধা হতো, সে ছেলেটার এখন দিন রাত সব ঘুটঘুটে অন্ধকার। ঘরে চলাফেরা করতে করতে ফুলদানি ভাঙে, বুড়ো আঙুলের নখ উঠে যায় কখনো। শান্তনুর মা ওকে বলেছিল, তুই অন্ধ হয়ে গেছিস শান্তনু, কিন্তু মরে যাসনি, তাই বেঁচে যেহেতু আছিস লড়াইটা তোকে চালিয়ে যেতেই হবে। হেলতে সামান্য চাকরি করা মা ওকে বুঝিয়েছিল বিকলাঙ্গ শব্দের অর্থটা কতটা ভয়ঙ্কর, তাই নিজেকে বিকলাঙ্গ হতে দিলে চলবে না। কিন্তু সামান্য নিজের পরিচিত ঘরের মধ্যেই যে ছেলে হাঁটতে গেলে ঠোকাঠুকি খায়, সে রাস্তায় নামবে কিসের ভরসায়? বিএসসি ফাইনাল ইয়ারে ফেল করে গেল ছেলেটা। যন্ত্রণা, একটা তীব্র যন্ত্রণা ক্রমশ গ্রাস করছিল ওকে। বুঝতে পারছিল ও আর কিছুই পারবে না। দুর্দান্ত গান গাইতে পারত ছেলেটা। কলেজের অফ পিরিয়ডে টেবিল পিটিয়ে গান গেয়েছে কত। গানের স্যার বলতেন, গলায় সুর আছে, সিরিয়াস হও এটা নিয়ে। কিন্তু ইদানিং এতটাই বিষণ্ণতা ঘিরে থাকে ওকে যে গান আসে না গলায়।
বাবা নেই, মা ওকে একটুও মায়া দয়া করত না। শুধু বলতো, দুটো চোখ ছাড়া বাকি অঙ্গগুলো নিয়ে কি করবি শান্তনু, ওগুলোকে জং পড়তে দিস না, কাজে লাগা। মা ওকে বাজার করতে পাঠাতো। কষ্ট হতো শান্তনুর। মনে হতো কেন মা ভুলে যায় ও অন্ধ, কি করে চিনবে ও মাছ মাংস। কিন্তু মা বলে দিয়েছিল, এ সংসারে আমি একা কাজ করব আর তুই অন্ধত্বের সুযোগ নিয়ে বসে থাকবি, এটা হবে না। প্রতিবেশীরা সকলে শান্তনুর মাকে ছি ছি করছিল, বলেছিল কি নির্দয় মা। কিন্তু সুষমা দেবীর জেদ বড় ভয়ঙ্কর। কম বয়সে স্বামীকে হারিয়েছেন। স্বামী মারা যাবার পরে অপয়া বলে শ্বশুরবাড়ি থেকেও বিতাড়িত হয়েছেন। এখন ছেলের অন্ধত্বের সুযোগে সকলে মেনেই নিয়েছিল সত্যি সুষমা দেবী অপয়া। একমাত্র নিজেকে অপয়া মনে করতেন না সুষমা দেবী। না, শান্তনুকে তিনি কোনো মায়া দয়া করেননি। তাই মাত্র তিন মাসের মধ্যেই শান্তনু মাছওয়ালাকে বলতে পেরেছিল, দাদা মাছটা পচা, এটা নেব না, পাশেরটা দিন। সুষমা দেবীদের ছোট্ট বাড়ির দক্ষিণের ঘরে শুরু হলো রীতিমতো গানের রেওয়াজ। শান্তনু মিউজিক নিয়ে পড়তে শুরু করেছিল। সেও প্রায় বছর পাঁচ ছয় আগেকার কথা। শান্তনু বুঝেছিল অন্ধত্ব বড় কঠিন ঠাঁই। দুদিন লোকে আহা উহু করবে, তারপর করুণা দয়া উবে গিয়ে অবহেলা এসে দাঁড়াবে সামনে। কঠোর অধ্যাবসায় শান্তনু প্রমাণ করেছিল অন্ধত্ব শব্দের অর্থ বিকলাঙ্গ নয়। সুষমা দেবীও প্রমাণ করলেন তিনি অপয়া নন। ছেলেকে বাঁচালেন পরনির্ভরশীল হওয়া থেকে। শান্তনু একটি কলেজে মিউজিকের পার্ট টাইম লেকচারারের জব পেয়েছে এখন। এছাড়াও বাড়িতে একটা গানের স্কুল খোলার চেষ্টা করছে সে।
তার মা তাকে এখনো বলে, অন্ধত্ব মানে বিকলাঙ্গ নয়, তাই আমার কাছ থেকে কোনো করুণা তুমি পাবে না, নিজের কাজ নিজেকেই করতে হবে। সুষমা দেবী কাঁদতেন খুব গোপনে, যেন ওনার কান্নার শব্দ শান্তনুর কান অবধি না পৌঁছায়। এখন আর কাঁদেন না, বরং হাসেন শব্দ করে। সেই হাসিতে শান্তনুও গলা মেলায়। কখনো কখনো গল্পের থেকেও অনেক রোমাঞ্চকর হয় সত্যি ঘটনা। এটাও তেমনই একটা সত্যি ঘটনা। শান্তনু আরও এগিয়ে যাবে, কারণ তার মা তাকে একদিনের জন্য করুণা করেননি। সব সাফল্যের পিছনেই এমন একটা করে কঠিন লড়াই থাকে, ব্যর্থতার যন্ত্রণা থাকে। শুধু সাফল্যটুকুই চোখে পড়ে আমাদের, লড়াইটা নয়। কলমে অর্পিতা সরকার, গল্প পাঠে আমি অর্পিতা। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে এমন নতুন নতুন সুন্দর সুন্দর ভিন্ন ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হতে পারি। আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই প্রার্থনা করি। ধন্যবাদ।